নাও নাও, happy birthday বলো, পায়েল বাবা।
Happy birthday to you, happy birthday.
Happy birthday to you. Good afternoon friends, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরা এখন তো উটিতে, উটি স্টারলিং হোটেলে আছি। তো আজকের একটা বিশেষ দিন আছে, সেটা তোমাদের আস্তে আস্তে জানাবো। আজকে আমার বৌমার বিশেষ দিন, তো সেটা আস্তে আস্তেই তোমাদের জানাবো। ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। এখন একটু বেরোচ্ছি, কিন্তু বাইরের ওয়েদার খুবই খারাপ, মানে বৃষ্টি হচ্ছে। এই যে আমার হাজব্যান্ড বসে আছে, ও বেরোবে না, বেরোবে বেরোবো আমরা তিনজন, তিনজন না চারজন। চলো বাইরের অবস্থাটা দেখ।
একটু বেরোচ্ছি, যাব হলাম স্টার্লিংয়ের মেন বিল্ডিংয়ে যাব। আর একটু বাইরের ভিউটা দেখাচ্ছি। ওয়েদার এই তো ভীষণই খারাপ। আর এই দিন আমরা গেছিলাম বোটানিক্যাল গার্ডেন, তো তোমাদেরকে সেই ভিডিও দিয়ে দিয়েছি। তো আজকে আর বোটানিক্যাল গার্ডেনের ভিডিও দিচ্ছি না, আজকে তোমাদেরকে দেব ওর জন্মদিন কিভাবে আমরা পালন করেছি সেই ভিডিওটাই আজকে দেব। তো এবার স্টার্লিংয়ে যাব আমরা, ব্রেকফাস্ট করব আর স্টার্লিং থেকে একটা
হয়ে গেছে কোথায়? ওটো ওটো ওটো, ছাতা নিতে হবে, তারপরে এই যে রেনকোট, অরিশার রেনকোট, আমাদের ছাতা এসব নিয়েই বেরোতে হবে।
কেক অর্ডার করব।
তো ওরাও রেডি হয়ে গেছে। হাই বলো, হাই বলো।
Hi.
এই যে ছেলেও Ready হয়ে গেছে, পায়েল রেডি হয়ে গেছে।
Hi.
Happy birthday Payel. আর একটা কথা বলতে হবে, তোমরা মানে বুঝে নিও ব্যাপারটা, না বললে আমাদের অসুবিধা আছে। বাবু এই যে হ্যাপি বার্থডে অরিশা, এটা আমাদের বলতে হয়, যার যখন এটা আমাদের বলতে হয়, এটা কিছু অনুষ্ঠান হবে এটা আমাদের বলতে হয়, এবং আমাদের কেকেও তাই
এটা কমপ্লিমেন্ট। বাড়িতে যার যখন অনুষ্ঠান হবে।
এটা নেবে?
লিখতে হবে, কিছু করার নেই। তো চলো আমরা যাই। হ্যাঁ
আমরা চলে এসেছি এখানে স্টার্লিংয়ের মেন বিল্ডিংয়ে, এখানে চলে এসেছি।
তাকা, তুই তাকাচ্ছিস না?
এখানে ব্রেকফাস্ট করব, করে পায়েলের কেকের অর্ডার দেব, দিয়ে তারপরে আমরা বেরোবো। কিন্তু সেই বেরোনোটা তোমাদেরকে আমি সেই ভিডিও দিয়েছি, যেটা বোটানিক্যাল গার্ডেন গেছিলাম এই বৃষ্টির মধ্যে, তো সেই ভিডিও আজকে আর দেবো না। আজকে পায়েলের জন্মদিনের অনুষ্ঠানটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। যে ভেতরে খাওয়া দাওয়ার ব্যাপার, আর ব্রেকফাস্ট দেখালাম না, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার যে কেক দেখা, আর এখানে তো আর কাছে কোথাও দোকান নেই, এখান থেকে কেক নেব, ব্ল্যাক ফরেস্ট। ওরা দিয়ে আসবে কেকটা, আমাদের রুমেই দিয়ে আসবে, কটেজে দিয়ে আসবে। এটা আমরা এখান থেকেই আমরা সব কিছু করি। এই বিল্ডিংয়েই তো আমাদের থাকার কথা ছিল, কিন্তু আমরা পাইনি, কেননা এখানে প্রচুর বিয়ে ছিল তিন চার দিন ধরে, এই জন্য এখানে পাইনি, আমরা কটেজে গেছি। দেখছো না?
এই যে চলে আসলাম, আজকে পায়েলের হ্যাপি বার্থডে বলে এত চকলেট কেনা হলো, বাচ্চাদেরকে সব দেওয়া হবে চকলেট।
আজকে
অরিশারও হ্যাপি বার্থডে, তার জন্য চকলেট কেনা হলো। অরিশাকে কোনটা দেওয়া হলো কি রে দেখাও।
এটা
আচ্ছা, এগুলো সব বাড়িতে নিয়ে যাব, সব বাচ্চাদের জন্য নেওয়া হলো। তো
এটা হলো গুনগুনের, এটা হলো আরিফ।
আমরা happy birthday সহেলিনা, আর কে?
ব্লুটা দিয়ে দিলাম। আর অরিশা,
অরিশা। আচ্ছা, অরিশাটা কিন্তু আমাদের বলতে হয়, তোমরা সবাই বুঝে নেবে।
এইটা বলো না।
আজকে সহেলিনার বার্থডে।
হোটেলে হোটেলে
এটা কোথায় হচ্ছে বলো তোমাদের এই জন্মদিনের অনুষ্ঠান?
আমরা এখন
উটি স্টার্লিং, আমরা উটিতে আছি।
হ্যাঁ,
Fern Hill,
আচ্ছা, স্টার্লিং উটিতে আছো, তোমাদের জন্মদিন, তোমার জন্মদিন, তার সঙ্গে মেয়েরটা তো বলতেই হবে, কিছু করার নেই।
ওর বছরে যে কতগুলো কতগুলো জন্মদিন হয় তার ঠিক নেই।
স্পেশাল সহেলিনা হ্যাপি বার্থডে, এটা আমাদের বলতে হয়। তো যাই হোক, এখানে আমরা একটা ছোট্ট করে এ করে স্টার্লিং থেকেই আমরা কেক নিয়ে আসলাম। এই কেকটা স্টার্লিং থেকেই নিয়ে আসলাম, ওরাই সাজিয়ে দিয়ে গেল। তো রাতে ডিনার আছে, ডিনারের ভিডিও করব, সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখো। আমার মানে আমাদের পরিবারের সবাই আমরা চলে এসেছি সাউথে। তো প্রথমে তো ক্রুকে ছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কফি প্ল্যান্ট। আর আজকে স্পেশাল যেটা সহেলিনার মানে পায়েলের হ্যাপি বার্থডে, তার সঙ্গে অরিশার হ্যাপি বার্থডে আমাদের বলতে হয়, এটা তোমরা বুঝে নেবে। তো আমরা আছি স্টার্লিংয়ে।
Starling Fern Hill Ooty.
আচ্ছা, সেটা
এখানে দুটো স্টার্লিং আছে, একটা এল্ক হিল, একটা ফার্ন হিল। আমরা আছি ফার্ন হিলে আছি।
আচ্ছা, ফার্নিলে আছি। তো আমরা আছি কোথায়? কটেজে, তাই তো?
এটা কটেজ।
এটা আমাদের কটেজ, আমাদের এটা ড্রয়িং রুম আর দুটো বেডরুম আছে।
এখানে আমার হ্যাপি বার্থডে, এখানে আমার হ্যাপি বার্থডে হচ্ছে। অনেকদিন এখানে হ্যাপি বার্থডে হয়নি।
আচ্ছা, খুব আনন্দ বলো, অরিশার ভীষণ আনন্দ।
হাই,
আচ্ছা, মোমবাতি জ্বালানো হচ্ছে, ম্যাজিক মোমবাতি।
ম্যাজিক।
উটিতে জন্মদিন হবে কেউ বলতে পেরে পেরেছিল যে উটিতে জন্মদিন হবে?
উকলুর হয়েছিল গ্যাংটকে।
আজকে। হ্যাঁ, তুমি এদিকে সরে আসো।
না ঠিক আছে, আমি ঠিক আছি।
নাও নাও, হ্যাপি বার্থডে বলো Payel, Payel.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sohelina, happy birthday to you.
Happy birthday to you, day to you, happy birthday Elina, happy birthday you Orisha. আচ্ছা, মাকে আগে খাইয়ে দাও। হ্যাঁ, তুমি আগে মাকে খাইয়ে দাও, তারপরে মা তোমাকে খাওয়াবে। আগে তুমি মাকে খাইয়ে দাও। খাও খাও, ধরো ধরো, মাকে খাও,
ওরম ভাবে না, হাত দিয়ে ধরো।
মাকে খাও, মাকে খাও। হ্যাঁ, বাহ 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 বাহ, কি সুন্দর ফটো তোলা হলো না? এটা ফটো তুলতে হবে তো। বাবাকে খাও, বাবাকে খাও, বাবাকে খাও। হ্যাঁ ঠিক আছে, আর একটু কেটে নাও, আর একটু কেটে নাও। আমরা আচ্ছা আমরা খাওয়াই, দাঁড়া। হ্যাঁ না, ঠিক আছে,
লেখা নেই সমাপ্ত।
খারাপ তো না, এ ফটো তুললো। আচ্ছা, আমাদের ঘরে তো এইভাবে জন্মদিন পালন করা হলো, মানে কেক কেটে। এবার স্টার্লিংয়ে, এদিকে একটু সরে, এদিকে, হ্যাঁ, স্টার্লিংয়ে ডিনার হবে। আমরা যে কদিন আছি আমাদের হ্যাঁ ওখানে হবে, বাফেটেই হবে।
আজকে বার্থডে ডিনারটা ওখানেই হবে, বাফেটে
তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে?
স্টার্লিং এ।
তো এখানে এখনকার মতো এখানে রাখছি, এরপরে ডিনার হবে সেটা দেখবে। মানে ঠান্ডা, এই যে আমরা বেরোচ্ছি এখন, কোথায় যাচ্ছি বল?
রেস্টুরেন্টে।
আজকের ডিনার
জল, এই জল মারায় না।
এইরকম ওয়েদার বুঝি তিন দিন চলবে। এখন বৃষ্টি পড়ছে। পায়েল, চলো আমরা খেতে যাচ্ছি। পায়েলের আজকে স্পেশাল, আর স্টার্লিংয়ের খাওয়া দাওয়া আমাদের প্রতিদিন স্পেশাল, কেননা বাফেট আমাদের খাওয়া। তো আজকে পায়েল কি খায় দেখি, চলো। এখনো দেরি আছে, এখন থেকেই সাজাচ্ছে।
Happy birthday. আজকের স্পেশাল ডিনার তো প্রতিদিন আমাদের বাপে, তাই তো
প্রতিদিনই স্পেশাল ডিনার।
মাছটা কই?
বল।
এই দেখো বাইরে প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব ঠান্ডা লাগছে।
এখন স্টার্টার,
হ্যাঁ, স্টার্টার ডিনার সবই আছে, এখন আপাতত স্টার্টার দিয়ে স্টার্ট করি।
যাই হোক এটা বার্থডে, এই আজকের ডিনারটা হলো বার্থডে, পায়েলের বার্থডে। তো চলো কি খায় পায়েল দেখি, চলো খাবার নিয়ে আসি কি খায়। সাদা ভাত, সাদা ভাত।
রসবড়া আছে আজকে স্পেশাল।
ও।
তোমার আছে না?
নিয়েছো?
একটু এগিয়ে দেবো টেবিল?
না না, অসুবিধা আছে। এই যে খেতে বসে গেছে। আমি এখন স্টার্টার খাচ্ছি, ভেজ, এটা ভেজ কোপ্তা আর চিকেন পকোড়া। এই যে বার্থডে লেডিস আজকে কী কী নিয়েছে, কী নিয়েছো আগে বলো তুমি।
এটা মাটন টিক্কা, এটা চিকেন ফ্রাইড চিকেন টাইপের, আর এটা রসবড়া।
এটা কি রসবড়া?
রসবড়া একটা নতুন আইটেম দেখলাম, এই লাইট কাউন্টারে আছে।
কোথায়? তা রসবড়াটা এখনই খেয়ে নিবি, ওটা তো স্টার্টার।
তো ওটা আজকে তো ওটা আমি এক্সপেরিমেন্ট করবো আজকে কেমন খেতে।
ঠিক আছে খাও। কি আর কি চিকেন?
হুম, চিকেন ডাল।
ঠিক আছে। আর ও আর তো খাবে না, টুকলু আর খাবে না। দাঁড়াও, পায়েলের হ্যাপি বার্থডে উপলক্ষে এটা খাওয়া হচ্ছে। প্রতিদিনই আমাদের এইরকমই খাওয়া হয় বাপের, তো আজকে এটাও ওর জন্য আরও আমরা এইসব খাচ্ছি, স্টার্টার খাচ্ছি, তারপরে এরপরে তো আরও খাওয়া আছে। তো কী কী পায়েল খাচ্ছে সেটাই দেখার। আমিও স্টার্টার খেয়েছি, ছেলেও খাচ্ছে, কর্তার খাওয়া হয়ে গেছে, পায়েলের স্টার্টার খাওয়া হয়ে গেছে।
এমএপি বাফেটই তো, এমএপি মানে বাফেট তো।
বাবা,
স্টার্টার দিয়ে মেন কোর্স, তারপরে এবার লাস্ট হলো ডেজার্ট দিয়ে মোটামুটি ডিনার কমপ্লিট।
হ্যাঁ খা, খাওয়া শুরু কর।
পায়েলের আজকে জন্মদিনের ডিনার, এটা আমাদের কাছে আজকে স্পেশাল, প্রতিদিনই স্পেশাল, তবে আজকে এটা বেশি স্পেশাল। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, শুভরাত্রি।